বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিতে কাজ চলছে। ছোট্ট একটি বাচ্চা ছেলে কত সুন্দর করে, কত দ্রুততার সাথে ফেব্রিক্সগুলো খুলতেছে রোল থেকে। এই যে আরেকটা ফেব্রিক্স খুলতেছে, এই যে আরেকটা। এটা খারাপ হবে না, ভালো হবে, এটা ভালো হবে, এটাও ভালো হবে। আমরা অপেক্ষায় আছি দেখে রোলের শেষে কি বের হয়। তারা প্রতিযোগিতা করতেছে কে আগে বের করতে পারে, কে আগে শেষ করতে পারে, খুলতে পারে। দেখা যাক। কালোটা আগে পেরেছে, সে পারে নাই। এই কাপড়টাও অস্থির, এই কাপড়ের শার্ট অনেক সুন্দর হবে। এগুলো কলার না?
অত বড় একটা করতে দুটো রুল আপনার লাগে একটা রুল দুটো রুল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কাপড় শোনা বা টি টাইম জোন ব্র্যান্ড একটাই, টি টাইম জোন। সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। নিউ ফ্যাক্টরি আপনাদের দোয়ায় আমাদের নিউ ফ্যাক্টরি উদ্বোধন হয়েছে। আপনারা সহযোগিতা করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। কি গান যে লাগাইলো রে, দেখতে পাচ্ছেন ভাই, ভাইয়ের দক্ষতা দিয়ে নিখুঁত ভাবে কাটতেছে যে কলারের ইয়েগুলা, বাড়তি অংশগুলো কেটে ফেলতেছে ভাইয়ে।
এখানে হচ্ছে শার্টের যে হুকগুলো আছে, এটাকে কি বলে, এগুলো করা হচ্ছে। অনেক ডাস্ট, যার কারণে পরে আছে হচ্ছে মাস্ক পরে আছি। মাস্ক না পরলে হচ্ছে ডাস্টের কারণে হচ্ছে কিছুটা বলা যায়। আপনার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের কাজ চলছে। গোলা বিশাল লম্বা। এই যে আমাদের ব্লিস্টার রেডি হয়ে গেছে। এ হচ্ছে একটা ব্লিস্টার, 6 পেজের ব্লিস্টার, M L XL। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন 01624183501। এটি হচ্ছে কল করলেও পাবেন, হোয়াটসঅ্যাপও পাবেন। আমাদের ব্র্যান্ড হচ্ছে টি টাইম জোন, ভালো করে মনে রাখবেন, টি টাইম জোন। এ আরেকটি এখানে হচ্ছে প্যাকেটিং হচ্ছে। এই যে মাল আমাদের রেডি হয়ে এ তাকে উঠে যায়।
এই মালের লগে এটা পাঠাই দিয়ে। হ্যাঁ, মালের লগে যাইবো পরে লয়ে লয়ে। ঠিক আছে, মালের লগে যাইবো আপনি লয়ে লয়ে।
ভাই দেখতে পাচ্ছেন খুব দ্রুত শার্টগুলো আয়রন করছে।
আপনি সারাদিন আপনাকে মাল করছি 2700 মাল। এই বেটা চালু কর।
তাদের কাজের দক্ষতা অনেক বেশি।
ওই আরেকজন আছে ভাই।